প্রিয় দর্শক, আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় রথযাত্রা উৎসব। আর এবছর 2024-এর 7ই জুলাই পালিত হচ্ছে রথযাত্রা। রবিবার পড়েছে এই বিশেষ দিনটি। হিন্দু শাস্ত্রমতে এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। আর এই বিশেষ দিনেই আপনারা ভুলেও খাবেন না কয়েকটি খাবার, না হলে আপনার সংসারে অশান্তি, কলহ নেমে আসতে পারে এবং পরিবারে অমঙ্গল ও নেতিবাচক প্রভাব পড়বে, যার ফলে পরিবারের মধ্যে আর্থিক সংকট এবং পরিবারের সদস্যদের মধ্যে একটা কলহ বিবাদ লেগেই থাকবে। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক এই রথযাত্রার এই পবিত্র দিনে কোন কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়। হিন্দু শাস্ত্রে রথযাত্রার এক বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিন থেকেই শুরু হয়ে যায় দুর্গাপূজার খুঁটি পূজা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি এবছর শুরু হচ্ছে 2024-এর 7ই জুলাই ভোর 4টে বেজে 26 মিনিট থেকে এবং এই দ্বিতীয়া তিথি থাকছে 8ই জুলাই সোমবার দিন ভোর 4টে বেজে 59 মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে ভগবান কৃষ্ণ তথা জগন্নাথ দেব তার ভাই বলরাম ও বোন সুভদ্রা দেবীকে নিয়ে নগর পরিক্রমা করে মাসির বাড়ি যান। এই দিনটিকে সর্বদোষ মুক্ত বলে শাস্ত্রে গণ্য করা হয়েছে। তাই এই বিশেষ দিনেতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে এবং তা সিদ্ধিলাভও করে থাকে। তবে এই দিনেতে বেশ কয়েকটি খাবার রয়েছে যেগুলো শাস্ত্রে না খাওয়ার কথাই উল্লেখ করা রয়েছে। তার মধ্যে প্রথমত হলো কলমি শাক। এই দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, সংসারে অশান্তিও নেমে আসে। এরপর দ্বিতীয়ত আরেকটি যে শাকের কথা বলবো সেটি হলো পুঁই শাক। আপনারা এই কলমি শাক এবং পুঁই শাক এই রথযাত্রার দিন, এমনকি উল্টো রথের দিনেও ভুলেও খাবেন না। তবে সবথেকে ভালো হয় এই দুটি দিন যদি আপনারা কোনো রকমই শাক না গ্রহণ করেন, কারণ শাক হলো শোকের জিনিস আর রথযাত্রা হচ্ছে একটা আনন্দের উৎসব। তো আপনারা পারলে কোনো প্রকার শাকই এই দিন গ্রহণ করবেন না। এরপর তৃতীয়ত যে খাবারটির কথা বলবো সেটি হলো পটল।
যেহেতু স্নানযাত্রার পরে ভগবান জগন্নাথ দেব এই পটলের বালিশেই শুয়ে থাকেন, তাই এই রথযাত্রার দিনে পটলের খাবার কোনো খাওয়া উচিতই নয়। এতে জগন্নাথ দেব অত্যন্ত কুপিত হন এবং সংসারে অশান্তি নেমে আসতে পারে। তাই এই রথের দিন আপনারা পটলটা খাওয়ার মধ্যে বর্জন করুন। এরপর চতুর্থ যে খাবারের কথা বলবো তা হলো তেতো জাতীয় কোনো কিছু খাবার। এই রথের দুটি দিন কোনো তেতো জাতীয় কোনো কিছু খাবেন না, সেটা নিম পাতাই হোক বা কালমেঘের রসই হোক বা উচ্ছে করলা হোক, যা কিছুই তেতো জাতীয় কোনো খাবার এই দিন খাবেন না। এরপর চতুর্থ যে খাবারটির কথা বলবো তা হলো এই দিন কোনো আমিষ জাতীয় খাবার, যেমন ডিম, মাছ, মাংস, এছাড়া পেঁয়াজ রসুনের ব্যবহার ইত্যাদি জাতীয় কোনো খাবার সেদিন গ্রহণ করবেন না। বাড়িতে তো এই ধরনের রান্না করবেনই না, বাইরে থেকেও আপনি এবং আপনার পরিবারের কোনো সদস্যই যেন বাইরে গিয়েও এই খাবার খাবেন না, খেলে পরিবারে অকল্যাণ আসতে পারে। তো এই অন্তত দুটি দিন এই ধরনের খাবার থেকে আপনারা বিরত থাকুন। পঞ্চমত, এই দিন কোনো নেশাজাতীয় দ্রব্য বা অ্যালকোহল পান করবেন না, এমনকি পরিবারের কেউ যেন তা গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন, তা না হলে পরিবারে অকল্যাণ নেমে আসতে পারে। আর এই রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত যদি টানা 7টি দিন এই সমস্ত খাবার থেকে বিরত থাকেন তাহলে তো অতি উত্তম। আর তা সম্ভব না হলে অন্তত এই রথের দুটি দিন এগুলি মেনে চলুন। এবং এই দিন অবশ্যই আপনি এবং আপনার পরিবারের সমস্ত সদস্য মিলে রথের দর্শন করুন, পারলে রথের দড়ি ধরেও টানবেন, এতে আপনার ভাগ্যের চাকা পরিবর্তন ঘটবে। এবং এই রথের বিশেষ পবিত্র দিনে বাড়িতে যদি জগন্নাথ দেবের কোনো বিগ্রহ বা কোনো ছবি থেকে থাকে বা নারায়ণের যদি মূর্তি বা কোনো ছবি থাকে তাহলে সেখানে পূজা করুন এবং অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এবং জগন্নাথ দেবের কোনো বিগ্রহ থাকলে তাতে অবশ্যই 108টি তুলসী পাতার মালা পরাবেন, দেখবেন অবশ্যই জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।